হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sweety Vlogs ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নিউ ফ্রেন্ড যারা আছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে সবার আগে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধু যারা আছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আমার তরফ থেকে। তো অনেক দিন পর ভিডিও করলাম, প্রায় এক মাসের মতো হবে, এক মাস পর ভিডিও করলাম। কারণ তোমরা তো জানোই দেশের অবস্থা কেমন, দেশের অবস্থা খুবই খারাপ। বাংলাদেশে তো প্রচুর আন্দোলন চলতেছে। আর আজকে হলো 1 তারিখ, আগস্টের 1 তারিখ আজকে। তো আজকে 1 তারিখ থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমার কি ভিডিও আসতে চলেছে। তো আমার ভিডিও যদি পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে হলো সকাল 9টা, ঠিক আছে? এখন বাজে হলো সকাল 9টা। আর এখন হাতে মেহেদি পরতেছি, এই যে দেখো, এই যে হাতে মেহেদি পরতেছি। পুরোটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কেমন। পুরোটা কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাবো। আর ওই যে উপরে শুয়ে আছে হলো হাবিব আর সামিয়া। কালকে হাবিবরে নিয়ে আসছি বাসায়, ওর কাজ ঠিক হয়েছে। 1 তারিখ থেকে আজকের থেকে যাওয়ার কথা, তো ভাবলাম যে 2 তারিখে কিংবা 3 তারিখে ওকে দিয়ে আসি, ঠিক আছে? আর এই যে তোমাদের ভাইয়া নিচে শুয়ে রয়েছে এই যে কাঁথা মুড়ি দিয়ে। আর ম্যাক্স ওই দেখো উপরে শুয়ে শুয়ে ম্যাও ম্যাও করতেছে শুধু। ম্যাক্স, ম্যাক্স, ম্যা ম্যা না। তো চলো তোমাদের সাথে সকাল সকাল ফাও পেশাল পেরে ভিডিওটা বেশি বড় করবো না, কারণ এমনি অলরেডি ভিডিওটা অনেক বড় হতে চলেছে। তো চলো সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো হাতে মেহেন্দি দেওয়া কমপ্লিট, এটুক শুকাই গেছে, আমি আবার টেনে উঠাইছি, কালারটা সুন্দরই হয়েছে। এই যে দেখো, তারপর এই যে পায়ে দিছি, এই দেখো এরকমভাবে পায়ে দিছি, এই পায়েও দিছি। এই যে দেখো কিরকমের হয়েছে জানায়ও। হ্যাঁ, সামিয়ার হাত দেখা, এই যে সামিয়া ঘুম থেকে উঠছে, সামিয়ার হাতেও মেহেন্দি দিয়ে দিছি। এই যে দেখছো সামিয়ার মেহেন্দিটা সুন্দর হয়েছে না বলো? এই যে আর আমি ওই যে এরকমভাবে দিছি। এই যে তুহার হাতে মেহেন্দি দিছি, ও পুরা শরীর মাখায় ফেলাইছে, এই জন্য হাত ধোয়াইতে নিয়ে আইছে। এই যে আফার হাতেও মেহেন্দি দিয়ে দিছি, এই যে দেখো একই ডিজাইন করে দিছি সামিয়ার হাতে, আফার হাতে, আমার হাতে। এই যে আমারটা তো সেই সকালবেলা দিছি, এই যে আফার হাতে এই মাত্র দিয়ে দিলাম, এখনো শুকাই নাই। আর তো ওই যে মেহেন্দি দিয়ে দিছি, পুরা মাখাই ফেলাইছে। মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। হ্যাঁ, পুরা শরীর মাখাইতাছে মেহেন্দি দিয়ে, যেন হাত ধোয়া দিতেছে। এই যে দেখো রেডি হইছি, এই যে কিরকম লাগতেছে আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছে। আর বাইরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আন্ধার হয়ে আসছে। এই যে সামিয়া, সামিয়া দিক ঘুর। এই যে এই শাড়িটা পরছি আর এইভাবে এই যে সাজছি। এই যে দেখো এখন বের হবো, তো ভাবলাম তোমাদের সাথে আগে কথা বলে নেই তারপরে। এই যে আমার মেয়ে, এই দেখো ব্যাক ক্যামেরা করে তারপর তোমাদেরকে দেখাই সামিয়াকে। হ্যাঁ, এই যে সামিয়া, এই যে সামিয়াকে কেমন লাগতেছে। এই যে এই শাড়িটা সামিয়াকে কালকে এনে দিছি, তারপরে এই যে ফুলগুলো এনে দিছি। তুই সোজা হয়ে দাঁড়া, এদিকে আয়। বিছানার অবস্থা খুবই খারাপ, এবার ভালো দেখা যাচ্ছে। আর ওইদিকে লাইট না ভালো দেখা যাচ্ছিল না। ওই যে তোমাদের ভাইয়া শুয়ে রয়েছে, ফাইমরে নিয়ে শুয়ে রয়েছে। এই যে তুহা আর আপা এই পাশে সাজছে, আপাকে দেখানো যাবে না। আর ওই যে ম্যাক্স খাইয়ে এক গুণ দিয়া হয়ে গেছে, এখন আবার ম্যামে করতেছে। আর এই যে সামিয়াকে কেমন লাগতেছে কমেন্ট করে জানিও। হয় এদিক তাকা, তো শাড়ির কুচি ধরা লাগতেছে না, আমি ঠিক করে দিছি। এই যে ওকে এই শাড়িটা কিনে দিছি, কালকে নিয়ে আসছি ওর জন্য। এই যে শাড়ি ব্লাউজ সব কিছু ওর জন্য কালকে নিয়ে আসছি। এই যে দেখো এরকম ভাবে এই যে শাড়ি পরছি, এই যে দেখো এই যে এরকম ভাবে শাড়ি পরছি, কিরকম লাগতেছে জানায়ও। হ্যাঁ, এই দেখো মাথায় খোপাও আছে এটার সাথে সেটার সাথে, এই যে কিরকম লাগতেছে জানো। আজকে অন্যরকম করে শাড়ি পরছি, আমি তো শাড়ি পরতেই পারি না, তারপর আজকে অন্যরকম করে শাড়ি পরলাম, কিরকম লাগতেছে জানাও আমাকে কমেন্ট করে। হ্যাঁ, আমার লুকটা
বেটি মানুষ বেটা,
এই যে কিরকম লাগতেছে জানাইও কিন্তু। হ্যাঁ,
আপনি বেটা যাবার চাইতেছেন কারণটা কি? হ্যাঁ, বেটি মানুষ প্রোগ্রাম, বেটা মানুষ যায়।
তো চলো সাথেই থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। এই যে এসে বসে রয়েছি, বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, এখনো অনুষ্ঠান শুরু হয় নাই, সেই সন্ধ্যার সময় আসছে। আর এখন বাজে হলো 9টা বাজে, এখনো অনুষ্ঠান শুরু হয় নাই, বসে আছি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমরা এই বাড়ি এলাকার রুমে এসে বসে আছি। আর সামিয়া ওই যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই যে প্রচন্ড বৃষ্টি বাইরে, এই জন্য বাইরে বের হতে পারতাছি না। তো এই যে দেখো এটা হলো ছেলের বাড়ি, মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি পাশাপাশি আমরা ছেলের বাড়ি আসছি। এখানেও আমাদের দাওয়াত খাবারের কথা ছিল, তো এখানে আসছি পরে খাবার শর্ট হয়ে গেছে, তো কি করার। তো যারা আগে আগে নিয়েছে তারা পেয়েছে, আর আমরা খাবার শর্ট হয়ে গেছে, আবার রান্না বসাইছে। ওই যে তোমাদের ভাইয়ার আমি এই পাশে বসে আছি, ওই যে হাবিব আর এই যে সামিয়া, সামিয়াকে এখানে বসাইলাম, বললাম এখানে বস।
তো আসছিলাম, অনেক রাত হয়ে গেছে বুঝছো, এখন বাজে 11:30 বাজে। এই যে আপারা আসছে, আপাদের সাথে আমরা সবাই একসাথে আসছি। আপারা খাবার পাইছে, অথচ আমরা পাইনি, খাবার শর্ট পড়ে গেছে। রাঁধছে অনেক, অনেকেই খাবার নষ্ট করে, বিয়ে বাড়ি তোমরা তো জানোই প্রচুর খাবার নষ্ট করে, খাবার নাই, এই জন্য আমি বসে আছি এরকমভাবে। আবার চলে আসলাম এই যে মেয়ের বাড়ি, ওইখানে খাবার শেষ হয়ে গেছে, তো ওইখানে বসে থেকে কি করব, তো চলে আসছি এই যে মেয়ের বাড়ি। এই যে এখানে মেয়ে ফটোশুট করতেছে, এটা বউ, আর আমরা গেছিলাম বরের বাড়ি। এইখানে এসে বসে আছি, বিয়ে বাড়ি খাবার শর্ট হয়ে গেছে, এক বাড়ি থেকে আরেক বাড়ি গেছি খেতে। তো এই দেখো এই বাড়ি এসে খাবার পেয়ে গেছি। অনুষ্ঠান এখনও সেরকমভাবে শুরু হয় নাই, আমরা খাবার পেয়ে গেছি, তো খাওয়া শুরু করে দিলাম। পাশে সামনের দিকে আপারা, এই পাশে তোমাদের ভাইয়া, আমি, সামিহা, হাবিব, আমরা সবাই খাচ্ছি। বিরিয়ানি করছে তো সেটাই খাচ্ছি। তো আপা কি করছে, আরেক প্লেট নিয়ে আমার হাতে ধরাই দিচ্ছে, কয় লাগলে আবার নিও, প্লেটটা রাখো, আমার হাতে রাখেন। এক প্লেটই খেয়ে শেষ করতে পারি না, আপা আরেক প্লেট ধরাই দিচ্ছে, বললাম আপনি রাখেন। তো আপা খেলো ওটা। মানে এই বাড়ির থেকে ওই বাড়ির খাবারটা জানি না, খাবার ভালোই হয়েছে, কিন্তু তেলটা বেশি হয়েছিল, ওই জন্য খাবারটা বেশি খেতে পারি নাই। তাও ওই দেখো মেয়ের আব্বু আম্মু আসছে হলুদ দিতে। অবশ্যই আগে আব্বু আম্মু হলুদ দিবে, তারপরে বাকি লোকে হলুদ দিবে। সবাই অনেক মানুষ হলুদ দিছে, কিন্তু আমি সেরকম কাউকে ভিডিও করি নাই, ভিডিওটা খুব ছোট্ট করছি। জানি না কে কীরকমভাবে নিবে ভিডিও করলে, কাকে ভিডিওতে নিলে রাগ, যদি কেউ কিছু বলে অন্য কাউকে নিলে, তো আমি কাউকে ভিডিওতে নিই নাই, খুব অল্প কয়েকজন লোককে নিয়েছি। এই যে এই মেয়েটা যে জড়াই ধরে আছে, উনি এই যে টাকার মালা বানায় আনছে, পরাই দিচ্ছেন 100 টাকার নোট দিয়ে আর একটা 200 টাকার নোট দিয়ে ছোট্ট একটা মালা বানায় আনছে, ওটা পরাইছে। আর এই যে দেখো দুই বোন গেছে মেয়েকে হলুদ দিতে। তোকে বউ কিরকমের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো কীরকম আমার কি হয়, কীরকম আত্মীয়। তো আমরা আগে এক বাসায় থাকতাম, যেই বাসায়, তো ওই বাসায় এই মেয়েকে এখন বর্তমানে, তো আমরা এই বাসায় থাকি না, কিন্তু আমাদের দাওয়াত আসছে ওই বাসার যে আপা, বাড়িয়ালি আপা, উনি আমাদেরকে দাওয়াত। মেয়ের পক্ষ থেকেও দাওয়াত পেয়েছি, ছেলের পক্ষ থেকেও পেয়েছি। কোনটা কোনটা রেখে কোনটা খাবো বুঝতে পারতেছি না। মেয়ের বিয়েতে আসলাম, মেয়ের বিয়েই খাবো। ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, ছেলে মানে মেয়ের বাড়ির বিয়ের অনুষ্ঠান শুক্রবারে, আর ছেলের বাড়ি আজকে তো হলুদ বৃহস্পতিবার, ছেলের বাড়ির বিয়ের অনুষ্ঠান শনিবারে। দেখি আগে মেয়ের বিয়ে, তারপর ভেবে দেখবো যে ছেলের বাড়ির বিয়ে খাবো কি খাবো না, তাই না?
এই যে আমি চলে আসছি হলুদ দিতে, ফুলটা খুলে গেছে তাই বেঁধে দিচ্ছে। আর এই যে আমার ছামিয়া দুষ্টু মেয়েটা, আমার দুষ্টু মেয়েটাকে কেমন লাগতেছে সবাই আগে বলবে কিন্তু মাশাল্লাহ বলে তারপরে বলবে আমার মেয়েকে কেমন লাগে, ঠিক আছে? আমার মেয়েকে কিছু বলার আগে কিন্তু অবশ্যই মাশাল্লাহ। তো দেখো এই যে এখন ভালোভাবে দেখা যাচ্ছে বউ, বলো তো বউটাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু পরে তোমরা বরকেও দেখতে পাবে, কারণ বরও আসছে হলুদ দিতে বউকে। পাশাপাশি বাসা হলে যা হয় আর কি, তাই না বলো? বরও চলে আসছে দৌড় দিয়ে বউকে হলুদ দিতে, এই দেখো নাচতে নাচতে চলে আসছে। তো বর যেহেতু চলেই আসছে, বর মানুষ, তাকে কি কখনো দাঁড় করায় রাখা যায় বলো? এই জন্যই তো আমরা মানে খুব অল্প শর্টকাটে হলুদ দিয়ে চলে আসলাম। আমি একটু হলুদ দিলাম আর আমার সোনামাটা একটু হলুদ দিল। আর আমার সোনামাটা দেখো কেক খাওয়াচ্ছে বউটাকে। আর আমরা শর্টকাটে অল্প একটু কেক খাইয়ে দিয়েই চলে আসলাম, কারণ বর আসছে যেহেতু হলুদ দিতে, তাই না? করে রাখা যায় না। তো এখনই দেখবো বর চলে আসবে একটা দৌড় দিয়ে, এই যে দেখো চলে আসছে। তো জামাই বউকে কি মানে কীরকম কমেন্ট করে জানিও, হ্যাঁ জামাই বউকে কীরকম লাগতেছে। আমার কাছে তো খুব কাপেল লাগতেছে, তোমাদের কাছে কীরকম লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো বর হলুদ দিবে, তারপর নাচ গান হবে, অনেক আনন্দ হবে। আমরা শুধু একটা দিকে বাসায় চলে গেছি, কারণ অনেক রাত হয়ে গেছে, রাত 1:30 বেজে গেছে, রাত বাজে 1:30 বাজে। তো আমরা এই জন্য একটা নাচ দেখেই চলে গেছি, কারণ এত রাত পর্যন্ত তোমাদের ভাইয়া শুধু চিল্লাইতেছে এই বাসায় চলো বাসায় চলো, শুধু চিল্লাইতেছে। এই জন্য আমরা দ্রুত করে একটা নাচ দেখে চলে আসলাম। বর হলুদ দিচ্ছে আর ওইদিকে নাচ গান চলতেছে।
তো কোন জায়গায় কী করলাম সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আজকে এখন বাসায় এসে চেঞ্জ করে নিছি, হাত মুখও ধুয়ে নিছি। তো আজকের মতো আর বেশি কথা বাড়াবো না, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। কাল একটা নতুন ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।